হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to my channel Tarek Everywhere. বন্ধুরা, আজকের পর্বে আপনারা দেখবেন ঢাকা এবং চট্টগ্রামের কিছু ট্রাভেল বন্ধুদের নিয়ে সুন্দরবনে একটি রাত ক্যাম্পিং করার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চট্টগ্রাম থেকে আমরা তিন বন্ধু একটি স্লিপার বাসে করে পদ্মা সেতু পার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। যেহেতু আমাদের স্লিপার বাসটি সরাসরি মংলা যায় না, সো আমরা বাগেরহাটের কাটাখালীতে নেমে পড়ব। ওখান থেকে আমরা একটি বাসে করে চলে যাব। পদ্মা সেতু পার হয়ে কিছু দূর আগালে এই বিরতিটি দেয়। এটি মনে হয় প্রায় গোপালগঞ্জে পড়েছে। সকালের নাস্তার বিরতি। আমরা একটু স্ন্যাক্স খেয়ে আবার গাড়িতে উঠে বসলাম। আমাদের গাড়ি আবার চলবে, কিছুক্ষণ পরেই আমাদের গাড়ি চলে যাবে মংলা অভিমুখে, যেখানে বাগেরহাটের রাস্তা তিন ভাগে ভাগ হয়েছে, একটি খুলনার দিকে গিয়েছে আর একটা মংলার দিকে গিয়েছে। সেই কাটাখালী মোড়ে আমরা এসে পৌঁছালাম। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাটাখালীর মোড়। এখান থেকে আমরা আরেকটি লোকাল বাসে করে, এখানকার বাসগুলি খুব একটা ভালো না, টিকিট দিয়ে বিক্রি করে, কিন্তু সার্ভিসটা লোকালের মতোই। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমরা তিনজনে টিকিট কেটে নিলাম। এরপরে আমরা বাসের জন্য অপেক্ষা করছি।
দিলাম তো। একটু আগে একজন আগে উঠে গেলে একটু ভালো হতো।
আপনারা দেখতে পেলেন বাসটি, যেটিতে করে আমরা মংলাতে আসলাম। এটি হচ্ছে সেই Mongla station, bus station, bus terminal. এখান থেকে কিছু দূর আমরা হেঁটে যাব, খেয়া পার করে আমরা মংলা বাজারে যাব। সেখানে আমাদের গাইড এবং আমাদের হোস্ট আমাদের মংলা রাজু মংলা ভাই ওয়েট করছেন।
উঠে যাও, উঠে যাও, উঠো, অটো উঠে যাও, রাস্তা ওই পার হইতে হবে।
বন্ধুরা, আমরা খেয়া পার হয়ে গেলাম। সেই লাল গেঞ্জি, সেই আমাদের রাজু ভাই, রাজু মংলা ভাই, উনি ওই পারে আমাদের জন্য অপেক্ষা করছেন। উনি মূলত এই আমাদের ক্যাম্পিংয়ের মেইন দায়িত্বে আছেন। ওনার তত্ত্বাবধানে আমরা সবাই আজকে এই ক্যাম্পিং করব।
এদিক দিয়ে যাই।
ভাই, বহুত দিন পর, কেমন আছেন?
ভিডিও করি।
খেয়া পার হয়ে আমরা একটি ভ্যানে করে আমরা রাজু মংলা ভাইয়ের দোকান আছে বাজারে, ওনার বাসা আছে, ওখানে আমরা গেলাম। আমাদের ব্যাগ ট্যাগ রেখে সকালে নাস্তা খেলাম। নাস্তা খেয়ে তারপর আবার একটু বাজারে ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম এই সিঙ্গারা সমোসা এই দোকানটি। বিশ টাকা করে প্লেট বিক্রি করে, ছোট ছোট, খুবই খেতে টেস্টি এবং চাটনিটাও অনেক মজাদার। এর মধ্যেই আমাদের সবার প্রিয় ইয়াসির ভাই চলে আসলেন। তিনি আমার জন্য ফিশ ফ্রাই নিয়ে আসলেন। উনি ভিডিও কলে আমার সাথে কথা বলতেছিলেন, তখন উনি সকালে নাস্তা খাচ্ছিলেন এই ভাজা মাছ দিয়ে। আমি বললাম যে আর খাওয়ার দরকার নাই, বাকিটা পলিথিনে করে নিয়ে আসেন।
আমরা ভিডিওর মাধ্যমে থাকি। আপনি হ্যাঁ, আপনি হইলেন চিটাগং বিভাগের মানুষ, আপনার ঢাকা বিভাগের সাথে আসছেন, এটা ঠিক না।
এগুলো আর বলেন না, এগুলো এতদিন বলছেন বলেন না।
হ্যাঁ,
বন্ধুরা, ইতিমধ্যে ঢাকার অন্যান্য ট্রাভেল বন্ধুরাও চলে আসলো মংলাতে, আপনারা দেখতে পেলেন। এরপরে আমরা চলে গেলাম জুমার নামাজ পড়তে। জুমার নামাজ পড়ে আমরা তারপর রেস্টুরেন্টের দিকে রওনা হলাম লাঞ্চ করার জন্য।
এটা ওটা কি?
এইটা ফিরনি, এটা ফিরনি।
এটা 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 খাইছি আমরা।
আমরা আমরা খাইনি, আমরা খাবো।
অবশ্যই।
এটা কি?
এই পেঙ্গুইন কারা?
ওই জুটি, বুঝছি বুঝছি।
কাপল কাপল না?
না, এগুলো খাইবে। হুম, যান,
এ কারো জ্বালায় আমি জ্বলতাছি, সবাই জ্বালায়।
যারা না উঠগা,
বন্ধুরা, আমরা লাঞ্চ শেষ করে এখন চলে যাচ্ছি সেই ক্যাম্পিং সাইটে। আগে যাব আমরা ফেরিঘাটে, সেখান থেকে আমরা বোটে করে তারপর চলে যাব ক্যাম্পে।
এগুলো জানে ইয়াসির ভাই ইচ্ছে করে খাওয়াই নাই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
ভালো করে ধরেন,
আমি কি নেমে যাবো?
আপনাকে ধরে নামাইতে হবে।
পরে গেলে তো ভিডিও থাকবে না।
হ্যাঁ থাকবে, থার্ড আম্পায়ার আছে, নামো।
এই বেশি তাড়াতাড়ি করেন না, এই জায়গায় স্লিপার কিন্তু এই জায়গায় তাড়াতাড়ি করা দরকার নেই, স্লিপ করেন।
মালপত্র রাজু ভাই সব নামাইন, হ্যাঁ দেখে।
তুমি এত ব্যাগ নিয়ে না আমার কি দরকার ছিল? আমি অসুস্থ।
ওই হ্যাঁ, ওটাতে ওটাতে ওখানে পা দেন, এটাতে পা দেন, পা দেন, পা দেন, এরপর এখানে পা দেন।
আহ, এরপর কোনটা? এরপর এ- এরপর কোনটা? আচ্ছা,
ভাই আপনি হ্যাঁ এখানে পা দেন,
এ, পড়ার না, একটা ভিডিও উঠলো না পড়া। হ্যাঁ,
ডিমটা বিচির উপর রেখে বা হাতে নিয়ে বসেন।
ডিমের উপরে বসতে পারেন তা দিয়ে দিয়ে।
আমি ডিমের উপর বসলে তো তাও হয়ে যাবে অনেক।
বাচ্চা হয়ে যাবে, মুরগি খাই ফেলবো এখানে গিয়া।
বন্ধুরা, ছোট্ট একটি নৌভবন এবং ইজি বাইক দিয়ে আমরা আমাদের স্পটে চলে আসলাম।
ভ্যান গাড়ি কই আমাদের মালপত্র?
রাতেবেলা এগুলো খোলা লাগবে, বুঝছেন, ক্যাম্প করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাজ, কে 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 কাজ করতেছে না, কে কে ডিরেকশন দিচ্ছে, সব উঠতেছে এখানে। হ্যাঁ,
এগুলো কাছ থেকে রাখেন ভাই, এগুলো লাগবে কিন্তু ভাই, রাতবেলা লাগবে এগুলো। মিজান এটা ধরো না, মিজান ধরো, মিজান ধরো।
এমনি ঢুকাইতেছেন কেন আপনি? আপনি এটা মাথাটা দেন, এই মাথাটা দেন আগে।
কাছ থেকে তো শিখেছি, আপনার আমি শিখেছি, আপনাকে আমি শিখেছি।
অনেক কিছু বলার আগে, অনেক কিছু বলার আগে, অনেক কিছু রেকর্ড করার আগে আপনি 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 না না আপনি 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 এটা করতে পারেন না।
ওটা ওইভাবে এটা এখানে হাতে না দেখলে হবে না, এটা বসেন, বসে করতে এগুলি।
না না ধরেন, করেন, ঢুকান।
আচ্ছা, দুজন দুজনেই ঢুকান। আসেন আসেন,
এই চাটা দেন না, চাটা দেন,
দেন, চা দেন, চা দেন, এক চা দেন। এ, চিনি ছাড়া তো না?
হ্যাঁ ভাই, চিনছেন
চিনি চিনি
হা করেন একবার দিয়ে দেখি। চাটা চাটা
হ্যাঁ, এটা তো কেন তুমি ওই গ্লাসে খাও।
একটু চাপ কম আছে, যে কয়জন বাকি থাকে আমি দিচ্ছি।
এ চাটা কিন্তু, এটা কিন্তু মিজান ভাইয়ের টাকা, হ্যাঁ মিজান ভাই চাটা।
মিজান ভাই আপনাদেরকে এদিকে দিচ্ছে না কিন্তু।
বলছি যে কয়জন বাকি আছে আমি দিচ্ছি, সমস্যা নেই, নেন।
আর তিনজন ভাগ্যবান আছেন, কারা কারা আসেন?
সব নাটক, সব নাটক, এইগুলি সব নাটক। এইসব ব্লগে দেবে বলে নাটক করতেছে ডাক্তার ভিউ পাওয়ার জন্য। ফকির মিসকিন একটা ভিউ ভিক্ষা করার জন্য আজকে এই নাটক। হ্যাঁ, যদি ব্লগে অংশ না থাকে তাহলে বোঝা যাবে সত্যি সত্যি এটা নাটক করছে। হ্যাঁ,
বাইরে জায়গায় একটা গান ঢুকাই দিয়েন, বুঝছেন, একটা মিউজিক,
কিন্তু একটা থাকবে না,
একটা মিউজিক ঢুকাই দিয়েন,
এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসবে,
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিবেন। হ্যাঁ।
থাকবে না ডাক্তার, থাকবে না।
থাকবে না।
বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে ভিতরে কিন্তু অনেক জায়গা।
হ্যাঁ, একজনের জন্য এনাফ না,
হ্যাঁ
ভাইয়া ভাইয়া একটু
ওরা এগুলো তো দুজন থাকলে আমি একজন থাকলে অসুবিধা নেই,
সেটাই,
প্রাইভেসি থাকলো।
এটাই তো সহ্য করতে পারে না কেউ, হিংসা করে।
হ্যাঁ, হিংসা হিংসা। কম্বলটা দুবাই থেকে এখানে ক্যাম্প করার জন্য কিনে আনছি,
আহ সুবহানাল্লাহ।
দুবাইয়ের কম্বল কি সব।
আহ
আহ হ্যাঁ, শুধু এখানে ক্যাম্পিং করার জন্য।
আহ আহ কাটলারিস।
হ্যাঁ হ্যাঁ, এটা দুবাই থেকে ওষুধ কোম্পানি পাঠাচ্ছে।
তারেক তারেক ভাই পশনেসের সর্বোচ্চ সীমায় আছে। হ্যাঁ, ফর্ক আর নাইফ ছাড়া খায় না।
হ্যাঁ
সব অপারেশনের সরঞ্জাম আনছেন নাকি?
ভাই, ওষুধ খাইনি আজকে।
বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখতে পেলেন আমাদের ক্যাম্প সাইটটি পরিষ্কার করলাম এবং তাঁবুগুলি আমরা টাঙালাম। এরপর পাশে যে নদীটি দেখছেন এটি হচ্ছে পশুর নদী, সুন্দরবনের সেই বিখ্যাত পশুর নদী। এটির উপর দিয়ে লঞ্চ নিয়ে আমরা যারা সুন্দরবন ভ্রমণ করি তারা এটার উপর দিয়ে যায়। আমাদের এই ক্যাম্প সাইটটি ছিল খুলনা জেলার দাকোপ উপজেলার বাণিশান্তা ইউনিয়নের পূর্ব ঢাংমারী এক গ্রামে আমরা এই ক্যাম্পটি করেছি। আমরা সারাক্ষণ ভয়ের মধ্যেই ছিলাম, যেহেতু আমাদের খালের ওই পারেই হচ্ছে, নদীর ওই পারেই হচ্ছে সুন্দরবন। কারণ যে কোনো সময় জীবজন্তু জানোয়ার ওই পার থেকে বা কুমির এ পারে আসতে পারে, সেই ভয়ে ছিলাম সবসময় আমরা।
হ্যাঁ, আচার আচার হলো ইসের জন্য, সকালে খিচুড়ির জন্য।
জাল জালমুড়ি,
ও তাহলে তো খোলা দরকার নেই।
একটু আচারের তেলটা দেন এখানে,
না সরিষার তেল
আর দিব আচার তেল দিব, সমস্যা নেই।
তবে আচারের তেল দিলে সেন্ট হয়।
সবাই একসাথে মিলে আমরা বিকালের নাস্তা, ঝালমুড়ি এবং চা করার প্রক্রিয়ায় ব্যস্ত। আপনারা তা দেখতে পাচ্ছেন। সন্ধ্যাও ঘনিয়ে আসছে, খুব অপরূপ দৃশ্য।
একটু দেন আপা, একটু দেন, দেন আচার দেন।
কেউ বিড়ি খায় না।
হ্যাঁ,
বন্ধুরা, আমাদের ইভিনিং স্ন্যাক্স খাওয়া শেষ হলো, এখন ক্যাম্প ফায়ার করার চেষ্টা চলছে। অনেক কষ্টে আগুন ধরানো গেল, কারণ লাকড়িগুলি সব কুয়াশায় ভিজে গিয়েছে।
মাথা তো চিকেন কেন?
এরপর বারবিকিউ, ফিশ এবং চিকেনের প্রস্তুতি চলছে। মিউনেট করা হয়ে গেল আমাদের সব কিছুই।
আচ্ছা, এটা ইয়া
তা ইয়ার উপরে ঢাকনার উপরে নান রুটি না এটা? আচ্ছা,
হ্যাঁ, নান রুটি।
আমাদের প্রিয় সাত্তার ভাইকে দেখছেন, রান্নার জন্য অনেক কষ্ট করছেন, আমরা ওনাকে জ্বালাচ্ছি খুবই।
তারেক ভাই নজরটা যদি কম লাগে, আমাদের যদি পেট খারাপ হয় কিন্তু সমস্যা।
মাছের মাথা যে বললো, মাথা দিকে তো কিছুই নেই।
এ মাছের মাথা কে তারপরে
মাঝে মাঝে সুমন ভাই
সুমন ভাই
তারেক ভাই
সুমন ভাই যাইছিল।
এই মাছের মাথা মজা হবে না, আমার দিন না, লেচের দিকে দিন।
এই খাওয়া হয়েছে? মাছ কি এইটাই চলতেছে?
মাছ এই আগুন দিলে ভালো না।
এটা হলো প্রমাণ যে আমাকে কাটা দিছে, মাছ দেয়নি সাত্তার ভাই।
আলহামদুলিল্লাহ, মজাদার একটি ডিনার শেষ করে আমরা ক্যাম্পে চলে আসলাম। ক্যাম্পে আমাদের সেই সব ক্যাম্পের লাইট জ্বালিয়ে আমরা একটি খুব সুন্দর ছবি তুললাম। এরপরেই আমরা শুয়ে পড়লাম। কিন্তু রাত তিনটা দুইটা তিনটার দিকে যখন জোয়ার আসলো, জোয়ারটা অত্যাধিক হওয়ার কারণে আমাদের ক্যাম্প সাইটের মধ্যে সেই পশুর নদীর থেকে পানিগুলি আমাদের ক্যাম্পে চলে আসলো, আমাদের তাঁবুগুলি ভিজিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটি।
যেই নিচ্ছিলাম লাইটটা অফ হয়ে গেছিল। এটা কোন দিকে যাইতাম চিনতেছি না এখন রাস্তা। এ কোন দিকে রাস্তা? রাস্তা তো ভুলে গেছি। এ ভাইকে লাইট দেখান।
আমরা যে স্থানটিতে ক্যাম্প করেছিলাম তার কিছু দূর পাশেই একটি বাড়ি ছিল, সেই বাড়িটি পরিচিতি ছিল আমাদের ইয়াসির ভাইয়ের। সো ওনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন ওনাদের বাড়িতে। আমরাও যে যেখানে পেরেছি শুয়ে পড়লাম। এরপর সকালবেলা আবার বের হলাম আমি আমার ক্যাম্প সাইটে ঘুরে দেখার জন্য কি অবস্থা, তাঁবুগুলি সব ঠিক মতো আছে কিনা, না ভাসিয়ে নিয়ে গিয়েছে না, দেখলাম ভালোই আছে, সবার ট্যাঙ্কি এখানে রয়ে গেছে। তো একটু ঘুরে ঘুরে দেখলাম, আপনারাও দেখতে থাকুন। খুবই খারাপ অবস্থা ট্রেনের, কাদায় পাতায় ময়লায় একদম ভরপুর। আর পশুর নদীটিও একটু দেখছি, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না ওই পারে সুন্দরবনের জঙ্গলগুলো। তো যাই হোক, চলুন বাকি অংশটুকু। বন্ধুরা, সকালের নাস্তা নাস্তা খেয়ে আমরা রওনা দিলাম আমাদের ক্যাম্প সাইট থেকে। আমরা ফেরত যাচ্ছি মংলা বন্দরের দিকে। সো হেঁটে হেঁটে ফার্স্টে আমরা নদীর পাড়ে যাব, সেখান থেকে আমরা নৌকাতে করে আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থানে চলে যাব।
কেউ পড়তে হবে। হ্যাঁ, এটা এটা লাইভ ভিডিও হচ্ছে, পড়ার চান্স আছে।
বন্ধুরা, আমরা একটি মোটামুটি অ্যাডভেঞ্চারাস একটি ক্যাম্পিং শেষ করে মংলা বাজারে চলে আসলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যে।
করছেন?
এখান থেকে একটু পরে আমরা খেয়া পার হব। পার হয়ে আমরা নির্ধারিত আমাদের সেই বাসটি, যে বাসটি আমরা খুলনা থেকে আমার বন্ধুর মাধ্যমে কেটে রেখেছি, যেটা কাটাখালী মোড়ে যেতে হবে, সেই কাটাখালী মোড়ে যাব। মোড়ে গিয়ে সেই রাতের যে স্লিপার বাসটি, সেই স্লিপার বাসটি করে আমরা চট্টগ্রামে ব্যাক করব। আপনারা তাই দেখতে পাচ্ছেন এখন। বন্ধুরা, এই ছিল আমার সুন্দরবনে ক্যাম্পিং করার অভিজ্ঞতা, যা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এখানেই থাক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।